হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে দুবাইয়ের বিখ্যাত একটি সুপারমার্কেটের ভিতরের অংশটুকু দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে দুবাইয়ের সুপারমার্কেটের যে ভিতর কীরকমের অবস্থা, সাজানো গুছানো থাকে। ফ্রুট সেক্টর, ভেজিটেবল সেক্টর, তারপরে কসমেটিক্স, ইমিটেশন, ফিশ, মিট, এগুলা সম্পূর্ণ পৃথক পৃথক অংশে ভাগ করা রয়েছে। এক একটি সুপারমার্কেট অনেক বড় রয়েছে, যেটি এক সাইড থেকে আরেক সাইড দেখার কোনো উপায় নেই। আমরা আজকে ঘুরে ঘুরে এই সুপারমার্কেটটির ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাবো। এই যে সুপারমার্কেট, সেটি হচ্ছে দুবাইয়ের ফ্রেশ মার্কেট নামে পরিচিত। এই ফ্রেশ সুপারমার্কেটের ভিতর থেকে আপনাদেরকে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। এই ফ্রেশ সুপারমার্কেটের ভিতরের অংশটুকু আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সেক্টর, যেখানে বিভিন্ন মশলা সামগ্রী রাখা হয়েছে এই সেক্টরে। এইভাবে প্রতিটি সেক্টর এত সুন্দর, এত ডেকোরেশন করে সাজিয়ে গুজিয়ে গুছানো অবস্থায় রয়েছে, আপনি দেখলে স্ট্রেঞ্জ হয়ে যাবেন। এই ফ্রেশ মার্কেটটি নতুন সম্পূর্ণ, যদিও এখানে একটু ক্রেতা সাধারণের আনাগোনা একেবারে কমই বলা চলে। এই ফ্রেশ সুপার মার্কেট যেটি, এই ফ্রেশ সুপার মার্কেটের এক অংশ থেকে আরেক অংশ দেখার কোনো উপায় নেই। বিশাল এই ফ্রেশ সুপার মার্কেট, যেটিতে বেশিরভাগই অ্যারাবিয়ানরা শপিং করে থাকেন। এখানে কোনো দুবাইয়ে বসবাসকারী অন্যান্য দেশের যারা, তারা একবারে কমই প্রবেশ করেন। দেখতে পাচ্ছেন এখানে শাকসবজি সাজানো গুছানো রয়েছে, একবারে সতেজ শাকসবজি। এখানে রয়েছে বিভিন্ন মশলা সামগ্রী, অসাধারণ সুন্দর করে সাজানো রয়েছে এই মশলা সামগ্রী। এই দুবাইয়ের ফ্রেশ মার্কেটটি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের যে আবির আল আবির রয়েছে, সেই আল আবিরের অবস্থিত সেই ফ্রেশ মার্কেট, সেটি থেকে সংযুক্ত হয়েছি। এর ভিতরের অংশ এক সাইড থেকে আরেক সাইড চুকে দেখার কোনো উপায় নেই। অনেক বড় এই বিশাল এই মার্কেটটি, যেটির ভিতরে প্রবেশ করলে আপনি হারিয়ে যাবেন অজানা এক সিটিতে। মনে হবে যেন এটি অন্যরকম একটি জগৎ। এখানের ভিতরে এমন কোনো জিনিস নেই যেটি আপনি পাবেন না। এখানে সব কিছু রয়েছে পৃথক পৃথকভাবে আলাদা আলাদা এক একটি সেক্টর ভাগ করা রয়েছে। সেই যে সেক্টরে আপনি যাবেন সেই সেক্টর থেকে ওই পণ্য আপনি নিজেই আপনার ট্রলিতে করে নিয়ে আসবেন। যদিও আমাদের বাংলাদেশ ও অন্যান্য দেশ, পৃথিবীর অন্যান্য দেশে এই সুপার মার্কেটগুলা রয়েছে, কিন্তু এই সুপার মার্কেটগুলা দুবাইতে অনেক সুপার মার্কেট রয়েছে, তার তুলনায় এই ফ্রেশ মার্কেটটি সম্পূর্ণ ব্যতিক্রমী সুপার মার্কেট। এই সুপার মার্কেটের ভিতরটি অনেক বড়, যার ভিতরে যারা প্রবেশ করেছেন তারা ছাড়া এটি কেউ অনুমান করতে পারবেন না। তাই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য ধারণ করা হয়েছে। আপনারা যারা এই ফ্রেশ মার্কেটে কখনো গিয়েছেন তারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, লাইক করবেন এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের নিত্য নতুন কোনো ভিডিও সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা সেক্টর, সেটি হ্যান্ড ওয়াশের যে জিনিসপত্র শুধু এগুলো সাজানো রয়েছে। অত্যন্ত বিশাল এই ফ্রেশ মার্কেট যেটি, সেটির ভিতরে না ঢুকলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এটিতে কি পরিমাণ জিনিস সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে। এখানে নেই কি, পৃথিবীর এমন কোনো জিনিস সেখানে যে আপনি পাবেন না, মানে সব কিছু।